জগৎবল্লভপুরে চুরি যেন থামছেই না, একের পর এক বাইক চুরি। এবার চুরি পঞ্চায়েত সমিতির সভাপতির বিল্ডিং এর সামনে। ঘটনাটি ঘটেছে হাওড়া জগৎবল্লভপুরের জগৎবল্লভপুর স্কুল মোড় এলাকায়। যেটা জানা যাচ্ছে, গতকাল রাত ৮টা নাগাদ প্রতিদিনের মতো মহিন মল্লিক নামের এক ব্যক্তি তিনি তার দোকানের বাইরে বাইক পার্ক করে দোকানের ভিতরে কাজ করছিলেন এবং কিছুক্ষণ পর প্রায় ৯টার সময় তিনি বাড়ি যাওয়ার সময় বাইরে বেরিয়ে দেখেন তিনি যেখানে তার বাইক পার্ক করে রেখেছিলেন সেখানে তার বাইক ছিল না। তারপরে তিনি আশেপাশে অনেক খোঁজাখুঁজি করেন, তারপরেও বাইক না পাওয়ায় তিনি জগৎবল্লভপুর থানায় যায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছেন বলে এই ঘটনায় মহিন মল্লিকের তরফ থেকে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। চুরি যাওয়া বাইকের নম্বর WB 12 AU 4863। কি বলছেন বাইকের মালিক, সরাসরি শুনে নেব Headlines Today র পর্দায়।
চুরি বলতে কালকে আমি রাত্রির ৮টার সময় করে দোকানে এলাম, এসে ওখানে বাইকটা রেখেছি, পাশেই, আমার দোকানের পাশেই রেখেছি। রেখে আমি দোকানটা খুলে দোকানের ভিতরে কাজ করছিলাম। কাজ করার পর দোকান থেকে আর বাইরে বেরোইনি। তো ৯:৩০টার সময় যখন দোকান বন্ধ করছি তখন দেখছি বাইক নাই আমার কাছে চাবি।
আচ্ছা, আপনি ভিতরেই ছিলেন বাইকটা?
আমি ভিতরেই ছিলাম, দোকানের ভিতরে বসে কাজ করছিলাম। বাইরে বেরিয়ে দেখছি বাইক নাই। তারপর আমি আশপাশে খুঁজলাম, এদিক সেদিক করে খুঁজে দেখলাম কোনো জায়গায় নাই বাইক। তারপরে বাইক নাই যেহেতু আমি কী করবো, তারপরে আমার বন্ধুকে, টেলার মাস্টার ছিল, ওনাকে ডাকলাম, ওনার কাছে গেলাম যে মাস্টার বাইক দেখেছে? বললো না আমি তো দেখিনি, আমি নিইনি। বলে আমাদের রঞ্জনদা যে সভাপতি আছে, আমাদের মার্কেট মালিক, উনি পার্টি অফিসে বসেছিলেন, ওখানে গেলাম যে দাদা বাইক তো আমি দোকান বন্ধ করে দেখছি বাইক নাই। বলে সে কী রে, বাইক নাই, আমাদের তো বাইক এতক্ষণ রাত্রি পর্যন্ত থাকে। আমি বললাম, দাদা আমারও তো বাইক সবসময় থাকে এখানে, এরকম ব্যাপার। বললো তাহলে তুই তাড়াতাড়ি থানায় যা, থানায় গিয়ে একটা লিখিত দিয়ে আয়। আমি সেই রঞ্জনদার কথা অনুযায়ী থানায় গিয়ে লিখিত দিলাম।
পুলিশ এসেছিলেন?
হ্যাঁ, পুলিশ এসেছিলো। পুলিশ এসে সিসিটিভি ফুটেজ দেখলো। ওর পাশে পিঙ্কুদা ছিল, ওনার দোকান সিসিটিভি ফুটেজ ছিল, ওনাকে ডাক করে দোকান খুলে সিসিটিভি ফুটেজ দেখলো।
আচ্ছা, সিসিটিভিতে কি কাউকে দেখা গেছে?
কাউকে দেখা যাচ্ছে বলতে একজন বাইকে করে আসছে ৮টা ৫৫-য়, সে ৫-৭ মিনিট ওখানে দাঁড়িয়ে ঘোরাফেরা করছে বাইক নিয়ে, তারপর আবার চলে গেছে। আবার ৯টা ৮-এ আবার ওই বাইকটাই আবার ওখানে এসে ৫ মিনিট দাঁড়াবার পর আবার চলে গেল, দুটো বাইক বেরিয়ে গেল। তো আমার সন্দেহ হচ্ছে ওইটাই, ওই বাইক দুটো ওখানে ওরাই। আমার যেহেতু আমি ভাবছি যে ওদের শনাক্তকরণ করেছি, কিন্তু এখন কিছু বলবো না, প্রশাসনকে আমি জানাবো ব্যাপারটা। প্রশাসন যথেষ্ট সহযোগিতা করেছে।
এর আগে কি এখান থেকে কিছু চুরি হয়েছে?
এর আগে এখান থেকে বলতে সেরকম কিছু হয় না, সাইকেল চুরি হয়েছিল, সেরকম বড় ধরনের কিছু চুরি হয়নি আর কি।
আচ্ছা।
সেরকম বলতে কি আগে একটা মোবাইলের দোকানে চুরি হয়েছিল মাস দেড়েক আগে। তো প্রশাসনের কাছে একটা নজরদারি যদি এখানটা বাড়ায় আমার খুবই ভালো হয়। এখানে আজ আমার হয়েছে, কালকে আর কারোর হতে পারে চুরি। তো প্রশাসন সহায়তা করেছে, আমি কালকে গিয়েছিলাম, যথেষ্ট সহায়তা করেছে। সঙ্গে সঙ্গে আটটি গাড়িকে ফোন করে জায়গাটা দেখিয়েছে, সিসিটিভি ফুটেজও দেখছিলো। ওনারা বললো কাল সকালে ভালো করে একটু চেক করবো, তোমার যা ফর্মালিটিগুলো আছে করো। করে আশ্বাস দিয়েছে যথেষ্ট প্রশাসন যে আমরা দেখছি ব্যাপারটা।
আচ্ছা, কি গাড়ি চুরি গেল?
সুপার স্প্লেন্ডার ব্ল্যাক।
কি কালার? কার গাড়িটা?
গাড়িটা আমার বাবার নামে, গাড়িটা আমারই কাছে থাকে আর কি।
আচ্ছা, আপনার নাম?
মহিনুদ্দিন মল্লিক।
এই জায়গাটার নাম?
এটা জগৎবল্লভপুর স্কুল মোড়।
আপনার কিসের দোকান?
আমার হার্ডওয়ার্কসের দোকান।
ঠিক আছে।
বারবার তো এই কাহানি চলছে, দেখতে পাচ্ছেন জগৎবল্লভপুরে বাইক চুরি হচ্ছে এবং দোকানও চুরি হচ্ছে জগৎবল্লভপুরে প্রায়। আমার চাচাতো ভাইয়েরও লালটু, তারও বাইক চুরি হয়ে গেছিলো কদিন আগে, সে বাইক পেলো। আবার আমার একটা বন্ধুর বাইক চুরি হয়ে গেল গতকাল রাত্রিরে। এরকম প্রশাসন তো কাজ করছে গাফিলতি বলতে, এখানে একটু সেইভাবে প্রশাসনের চাপটা রাখা দরকার যে হ্যাঁ এরকম না আরও দীর্ঘদিন ঘটনা ঘটে, এই ধরনের সিস্টেম কিছু করা দরকার।
আচ্ছা, কোথাও
আর কী বলবো বলুন প্রশাসন।
আপনার নাম?
আমার নাম আলতাফ আলী বেগ।